ভাই আমার ছবি তুলেন, আপনার সবার ছবি
আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ 11ই ফেব্রুয়ারি 2025 রোজ
তো এক গাছ কিনবো না, এক যে গাছগুলি
না, কম নাই।
মঙ্গলবার অবস্থান করছি পাবনার হাজিরহাটের সুপারি হাটে।
10 কেজি 200 গ্রাম আছে,
আজকে সুপারি কত কি দামে বিক্রয় হয়েছে তা জানিয়ে দেবো।
10 কেজি দামই দেবে তুমি। 10 কেজির দাম হচ্ছে 4250
সুপ্রিয় দর্শক, এই যে একটা সুপারি দেখছেন, এটা হচ্ছে মিডিয়াম দানা, মিডিয়াম কোয়ালিটির, কিন্তু এটা পাকা অত্যন্ত বেশি,
নেবে
2000 টিয়া ভাই আপনি টিয়া দিন কি দিন কি
যার কারণে এটার বাজার ভালো যাচ্ছে। এটা আজকে 4200 টাকা থেকে 4300 টাকা দাম হয়েছে। ভাই 4300 টাকায় তো দেন নাই মনে হয়,
না না 4300 টাকা দেওয়া হয়নি।
না?
4300 টাকায়। এইটা দেখেন, এই যে ওই যে ভাই,
ভাইয়ের সাথে কথা কন,
না না আপনি কোন
এই যে না, এটা 4300 টাকা।
আমার দুয়ারে
এই সুপারিটা দেখছেন যে এটা কিন্তু মিডিয়াম,
এ বুন্দার বস্তা লেখে মালটা তোলো হে,
কিন্তু সুপারিটা অত্যন্ত পাকা। এটা প্রত্যেকটি সুপারি পাকা, কাঁচা তেমন সুপারি নাই, যার কারণে এই দেখেন এটা কিন্তু
এক টাকা কমা দিসনি যা, এক টাকা কম বেশ করে দিসনি যা, 4400 টাকা দিসনি যা, যা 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 লে বস্তা লে, বস্তা লে যা।
দানা, এটা কিন্তু বড় তা না, মিডিয়াম, মিডিয়াম ছোট মিডিয়াম এই, কিন্তু পাকার কারণে, অত্যন্ত পাকার কারণে
কত পয়সা? 45 করে দিতে না, 45 করে
হ্যাঁ আমি 45 টাকা দিছি,
এই যে ভাই বলছে 4500
দিতে না, এ লিয়ে আসেন যান।
250,
আর ব্যাপারী বলছে 4300।
এ 4400 টাকা বিক্রি হয়ে গেছে, এ লিয়ে আসেন,
এই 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 সুপারিটা 4400 টাকা কয় বিক্রয় হয়ে গেছে, শেষ।
বাসন লিয়ে আসেন যান।
এটা কয় বিক্রয় 4400 টাকা হয়ে গেছে।
আরো 50 50 দাও, কম নাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখলেন যে যারা আমার ভিডিও আরও দুটা ভিডিও করছে, সেই ভিডিওগুলোতে 3000 টাকা বাজার দেখা গেছে, 3000, 3200।
তুমি জানো না, তুমি গুনিনি, গুনিছি আর শালি সাল গুনিনি আমি।
তো এইটার থেকে সে সুপারিগুলো কিন্তু আরও বড় ছিল এটা থেকে, কিন্তু এটা ছোট হলেও এটার দাম আরও বেশি।
3200 আরো দাম ওই 50 আগে, তারপরে বেচা কেনা, তার আগে কোনো বেচা কেনা নাই, ফালতু দরবার নাই এনে,
দেখেন এইটা 4400 টাকায় কয় বিক্রয় হয়ে গেল।
কোনো ফালতু দরবার নাই এনে।
দেখেন এই যে এদিকে একটা ঢালা হচ্ছে, এটা হচ্ছে কাঁচা মিক্সড আছে, কাঁচা কাঁচা পাকা মিক্সড আছে কিছুটা, দেখবো এটা ওটা থেকে এটার গোটটা আরও বেশি ভালো। এটা তো কেবল ঢাললেন না, দাম দর হয় নাই,
দাম দর হয় না, এগুলো লট বিক্রি করলাম 2800, 3000, 3200, 3100 এরকম।
2800 এইরকম বিক্রি করছেন না, একটু কাঁচার কারণে তাই না, কিছুটা কাঁচা আছে যার কারণে। এই দেখেন এই সুপারিগুলো কিন্তু আরো একটু বড়, এটা যেটা দেখালাম 4400, কিন্তু এটা কত বেচা হইতে পারে ভাই?
3000।
3000। এই যে এটা এই যে 3000 টাকা বাজার যাইতে পারে, 3000, 2800 থেকে 3000, 3200 এই বাজারে ক্রয় বিক্রয় হতে পারে। কারণটা হচ্ছে এটার মধ্যে কিছুটা কাঁচা মিক্সড আছে, আর ওই যে ওই পাশে যেটা দেখলাম ওটা দূর থেকে দেখলে বোঝা যায় ওটার কালার পাকা বেশি। দিয়ে এ পাশে এই যে এটার থেকে ওটা ভালো, তাই না? ওটার কালারটা বেশি ভালো পাকা। তো এই যে এখানে আর একটা আছে, দেখি এটা। ভাই এটার দাম হয়েছে কত?
3500, 36, 35।
এইটাই যে বড়, তাই না? বড় আর মাথা মিক্সড আছে, একটু কাঁচা। এই যে একটু কাঁচার জন্য এটা 3500 হচ্ছে, আর ওইটা 4400 টাকা বিকলো। দেখেন দুটা আমি দুই থেকে দেখাই যে ওটার কালার আর এটার কালার, এই কালার দেখলেই বোঝা যায়। তবে কালার যত পাকা হয় তত দাম বেশি হয়। পাকার উপর বুঝলাম যে ছোট বড় থেকে যেরকম দাম কিছুটা কম বেশি হয়, তেমনি পাকা কাঁচার উপরও বাজার আপ ডাউন করে। সুপ্রিয় দর্শক মূল্যে এই ছিল আজকের সুপারির বাজার দর এবং অরিজিনাল বিষয়টা বুঝলেন। আচ্ছা ভাই, এটা এই যে হাজারে কয়টা দলন দেন?
হাজারে 2, 3, 4, 5টা যায় ধলন, 4-5টা ধলন নেই, এবার 2 চারটে বেশি 10টা থাকে, বেশি থাকে।
দলন যায় 4-5টা দলন নাই, 2-4 5টা এটা দিয়ে দেন, মানে দলন সিস্টেম নাই, মানে একটু গুনায় কম বেশ হয়ে যেতে পারে বাই চান্স, এই জন্য কয়েকটা দেন বা দুই একটা খারাপ বাড়াইতে পারে।
ধলন 2, 4, 10, 20টা বেশি বস্তা প্রতি 2, 4, 20টা।
আচ্ছা, এই দেখলেন যে সুপারির বাজার দর।